আচ্ছা, আমাদের সবার বর্তমানে খুব খুব প্রিয় একজন লেখক, ম্যাজিশিয়ান সায়ক আমান, মিডনাইট হরর স্টেশনে থেকে যার সাথে সবার পরিচয়, সেই সায়ক আমানের একটা বই, গল্প তো আমি প্রচুর শুনেছি মিডনাইট হরর স্টেশনে এবং সানডে সাসপেন্সে, আরও অন্যান্য জায়গায়, এবং ওনার ফেসবুক পেজ থেকেও পড়েছি কিছু ওনার লেখা। কিন্তু বই কিনে প্রথম যে বইটা আমি পড়ি সেটা হলো সায়ক আমনের কুয়াশার ফুল। এই বইয়ের সবচেয়ে ভালো যেটা আমার লেগেছে প্রথমেই বইয়ের নাম। বইয়ের নামটা আমার খুব ভালো লেগেছে। আমি শুধুমাত্র বইয়ের নামটার জন্য বইটা কিনেছিলাম। তো এটা গত বছর, তার আগের বছর বইমেলা থেকে কেনা। তো এই কুয়াশার ফুল নামটা আমার এত ইন্টারেস্টিং লেগেছিলো, আমি কোনো দিন শুনিনি। যদিও সায়ক আমানের গল্পগুলোই এমন হয় যে কোনো দিনই এরকম ভাবিনি, হঠাৎ করে অন্য কী একটা মানে আকাশ থেকে কোথা থেকে কী একটা হয়ে গেল, মানে ভাবনার বাইরে এরকম কিছু একটা উনি ভাবেন, সেই জন্যেই ওনাকে আমরা ম্যাজিশিয়ান বলি। তো এই বইটা প্রথম আমি পড়ি। বইটা প্রত্যেকটা অধ্যায় মানে এই ক্রাইম থ্রিলারের মতো, যে এইটা দেখে পরেরটা আমাকে দেখতেই হবে, এরকম একটা ব্যাপার। মানে এমন জায়গায় শেষ করছেন যে পরেরটা আমাকে না পড়লে হবে না, এরকম আট এঙ্গেজ করে রেখে দেবে। এবং যেখানে শেষ হলো পরের অধ্যায়ে গিয়ে কিন্তু সেখানে আবার এই গল্পটা বলছে না, মানে যে কাহিনীর সাথে যে উপকাহিনীগুলো আছে সেই উপকাহিনী একটা সেখানে হচ্ছে। মানে এখানে যে প্রবলেমটা আমি যার জন্য যেই মানে কিউরিওসিটির জন্য আমি পরের অধ্যায়টা পড়ছি, সেটা কিন্তু সে পরের অধ্যায় নেই। পরের অধ্যায়ে অন্য একটা জিনিস এমনভাবে ইয়ে করলেন যে এবার সেটা বেশি ইন্টারেস্টিং লাগছে। এই করতে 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 বইটা কখন শেষ হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। তো এই বইটা সেই আর কি, মানে এরপরে কী হলো কী হলো কী হলো এরকম একটা ব্যাপার। খুব খুব রহস্য রহস্য এবং তার মধ্যে হালকা একটু প্রেমের ছোঁয়া আছে। যেটা আমার খুব পছন্দের একটা বিষয় হচ্ছে ভোরবেলায় যে প্রধান চরিত্র, নারী চরিত্র এবং পুরুষ চরিত্র, তারা ভোরবেলায় একটা বনের পথ দিয়ে হাঁটছে, ওই ওইটা আমার খুব প্রিয় লেগেছে। তবে শেষটা আমার ঠিক ক্লিয়ার হয়নি এবং ভালো লাগেনি। শেষটা আমার মনে হচ্ছে একটু বেশি জটিল হয়ে গেছে এবং আর একটু ক্লিয়ার হলে ভালো হতো, স্পষ্ট হলে ভালো হতো। হয়তো আমার বোঝার ভুল, অন্যদের হয়তো খুব ভালো লেগেছে। তবে আমার পুরো বইটা খুব ভালো লেগেছে। শেষটা আমার কাছে আরেকটু স্পষ্ট হলে আমার মনে হয় ভালো হতো।